যার নামে, যার গানে বাঙালি আজ গর্ব অনুভব করে, যার অহংকারহীন ব্যক্তিত্ব সবার মন ছুঁয়ে যায়, তিনি অরিজিৎ সিং। অরিজিৎ সিং শুধু গায়ক নন, তিনি এখন ভারতবাসীর আবেগ। বলিউড থেকে Tollywood এর সমস্ত সঙ্গীত শিল্পীদের মধ্যে বর্তমানে তিনিই সেরা। তার গানে মুগ্ধ হননি এমন কেউ নেই। শুধুমাত্র দেশে নয়, সারা বিশ্বে ছড়িয়ে আছে তার অসংখ্য ভক্ত। কিন্তু তারকা হয়েও খুব সাধারণ জীবনযাপন করতেই বেশি পছন্দ করেন তিনি। নিজের বিলাসবহুল জীবনযাপনের পরিবর্তে সবসময় সাধারণ মানুষের মতোই জীবনযাপন করেছেন তিনি। তাই মুম্বাইয়ের বিলাসবহুল জীবন ছেড়ে নিজের পরিবারের সঙ্গে জিয়াগঞ্জের বাড়িতেই থাকতে বেশি পছন্দ করেন গায়ক অরিজিৎ সিং। তবে ব্যক্তিগত জীবন নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি তাকে। বিশেষ করে নিজের প্রথম বিয়ে নিয়ে প্রশ্ন করলে সব সময় এড়িয়ে গেছেন তিনি। এমনকি সোশ্যাল মিডিয়া বা অন্য কোথাও অরিজিতের প্রথম স্ত্রীকে নিয়ে কোনো পোস্ট করতে দেখা যায় না। তাই অনেকের প্রশ্ন, বিখ্যাত গায়ক অরিজিতের প্রথম স্ত্রীর পরিচয় কী? একবার গুজব ছড়িয়েছিল গুরুকুলের এক প্রতিযোগীর সঙ্গে সম্পর্কে ছিলেন অরিজিৎ, যার নাম ছিল রূপরেখা বন্দ্যোপাধ্যায়। তাকে নাকি বিয়েও করেছিলেন অরিজিৎ। তারপরে 2021 সালে ওই প্রতিযোগী সোশ্যাল মিডিয়াতে লাইভে এসে জানিয়েছিলেন তার সঙ্গে অরিজিতের কখনো কোনো সম্পর্ক ছিল না, সবটাই গুজব। অপরদিকে অরিজিতের প্রথম স্ত্রী সম্পর্কে খুব কম তথ্য সামনে আসে। জানা যায় তার প্রথম স্ত্রী মুর্শিদাবাদেই থাকেন। বাড়ির সকলের ইচ্ছে মেনেই তাকে বিয়ে করেছিলেন তিনি। তবে তার প্রথম স্ত্রীর সঙ্গে বিনোদন জগতের কোনো যোগ ছিল না, এই জন্য কখনো লাইমলাইটে আসেননি তিনি। কিন্তু এই বিয়ে কয়েক মাসের বেশি টেকেনি। দ্বিতীয়বার নিজের ছেলেবেলার বান্ধবী কোয়েল রায়কে বিয়ে করেন অরিজিৎ। একসময় এক স্কুলেই পড়াশোনা করেছেন অরিজিৎ এবং কোয়েল। তবে এবার খুব জাঁকজমক করে বিয়ের অনুষ্ঠান পালন করেছিলেন। 2014 সালে অরিজিৎ এবং কোয়েলের বিয়ে হয়। তারাপীঠে নিজের কাছের বন্ধু বান্ধবের মাঝে তারা বিয়ে করেন। বিয়ের পরে দুই সন্তানের জন্ম দিয়েছেন কোয়েল। এখন নিজের সন্তান এবং পরিবারকে নিয়ে সুখে সংসার করছেন ছেলেবেলার দুই বন্ধু। আমাদের পক্ষ থেকে তাদের অসংখ্য শুভেচ্ছা। তো বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।